হাই ফ্রেন্ডস, তো এখানে দেখো মার কাজের জন্য সব মানে চেয়ার টেবিল সব এসে গেছে। তো টেবিলগুলোকে তুলে দেওয়া হয়েছে আর চেয়ারগুলো বাইরে রয়েছে। তো আগের দিনের ওপরের ছাদের প্যান্ডেলটা তোমাদের ভালো করে দেখাতে পারিনি। তো এটা হচ্ছে আমার কাকা শ্বশুরদের ছাদ। তো কাকা শ্বশুরের ছাদে রান্নাটা হবে আর আমাদের ছাদে খাওয়া দাওয়া হবে। তো এখানে দেখো প্যান্ডেলটা এরকম করে করেছে। তো কী বলবো, আর কিছুই বলার নেই। আগের দিনকে যে প্যান্ডেলটা যে করেছিল, তো আমার ছেলে ভালো করে ভিডিওটা তুলতে পারেনি বলে, তো আমি সকালে সেই জন্য ভিডিওটা তুললাম। আর এগুলো তুলতে ইচ্ছা করে না, কিন্তু তুলি বাধ্য, স্মৃতি হয়ে সারা জীবন রয়ে যাবে। আর আমার শাশুড়ি মার খুব সব কিছু, তোমরা সব ভিডিও শাশুড়ি মা দেখেছো, কতবার নাতিকে নিয়ে ভিডিও করেছে, বাবার সাথে ভিডিও করেছে, আমার সাথে করেছে, তো তার জন্যই এগুলো তোলা। যাই হোক, সব মোটামুটি প্যান্ডেলের কাজ মিটে ফিটে যেতে। তো এইটা হচ্ছে আমাদের শ্রাদ্ধের দিনকে কাজ।
হ্যাঁ, হাতটা একটু বড় হয়েছে।
তো মার ফটোটাতে দেখো,
একটু বড় আছে।
বাইরে মার ফটোটা রাখা হয়েছে, মালা পরিয়ে দিয়েছিলাম, যা নিয়ম আর কি সেগুলোই করা হয়েছে।
হ্যাঁ, জল দিতে হয় না ঘটে?
সবার হয়ে যাক, সবার হয়ে যাক।
বাইরে ধূপ মোমবাতি দেওয়া হয়েছে। তো আর এখানে না, এটা শ্রাদ্ধের দিনকে না, এটা হচ্ছে ঘাটের দিনকে।
তুমি বাইরে বেরিয়ে দেখো আগে ভুট্টাই নিয়ে।
তো আর এখানে রাখা হয়েছে তোমার আদা, মুগের ডাল, খই, মুরগি, মিষ্টি, বলে নখ কেটে এসে নাকি খেতে হয়। আর এখানে দেখো তোমাদের দাদা ভাইদের সব ঘাটের কাজ হয়ে গেছে, স্নান টান করে ন্যাড়া হয়ে স্নান টান করে টোরে ঘরে চলে এসে ছেলের সাথে খেলছে। আর মাথায় টুপি পরে রয়েছে, যেহেতু ন্যাড়া হয়ে গেছে তো তার জন্য টুপিটা পরে রয়েছে। আর দেখো ছেলের সাথে বসে বসে টিভি দেখছে এখানে। তো যাই হোক, সব কিছু আমি বিছানার চাদর, সোফার চাদর, পর্দা, বালিশি ওয়ার, ঘাটের কাজ মিটে যেতে সব কিছু আমি পাল্টে দিয়েছি। কারণ যেগুলো যেহেতু এগুলো সব রাখা যাবে না আর অসুধ জিনিস, তো তার জন্য সব কিছু কিন্তু আমি পাল্টে দিয়ে নতুন সব লাগিয়েছি। আর এই যে জায়গাটা দেখছো, এটা হচ্ছে আমাদের নিচে নিচে মানে তোমাদের দাদাভাইয়ের যেখানে টোটোটা থাকে সেই জায়গাটা। তো এই জায়গাটা হচ্ছে শ্রাদ্ধের কাজ হবে। তো আমি এতক্ষণ ধরে যেটা বলেছিলাম সেটা হচ্ছে ঘাটের দিনকে। এখনও শ্রাদ্ধের ভিডিও মনে হয় রেডি হয়নি, এর মধ্যে রেডি করেছে কিনা তাও আমি জানি না। তো এখানে শ্রাদ্ধের কাজ হবে। আর এটা হচ্ছে ঘাটের দিন রাত্রে আমি ভিডিওটা তুলেছি। আলু, পেঁয়াজ, টমেটো, মূলো, শিম, রাঙা আলু, বেগুন, কাঁচকলা, যা যা সবজি লাগবে আর কি নিয়মভঙ্গের দিনকে, তো সব এনে রাখা হয়েছে। আর এখানে হয়েছে নোটের শাক। আর শ্রাদ্ধের যা যা কেনা হয়েছে সব এখানে রেডি করে রাখা হয়েছে।
তো যাই হোক, এটা কিন্তু আমাদের ঘাটের দিন মানে মার ফটোটা বাইরে রাখা হয়েছিল। আর শ্রাদ্ধের দিন মানে পরের দিনের ভিডিও তোমাদেরকে দেব। আর এটা হচ্ছে ওপরে দোতলায় বারান্দা, এটা হচ্ছে একটা রুম, এই একটা রুম। আর ওপাশে যেটা দেখতে পাচ্ছি এটা বারা ছোট্ট বারান্দা, চারপাশে বাথরুম। আর এই এই জায়গাটাতেই কিন্তু খাওয়া দাওয়া হবে। তো দেখো সব টেবিল আর চেয়ার উপরে তোলা হয়ে গেছে। আর ওই যে পাশে যে কাকা শ্বশুরদের ছাদটা দেখছো, তো ওই টেবিলটা রাখা হয়েছে, ওখান থেকে খাবার দাবার এই টেবিলে রাখবে, টেবিল থেকে সার্ভ করা হবে। তো এই যে সব তোমার আমার তোমাদের দাদা ভাই আর আমার দেওর শ্রাদ্ধের দিন সকালবেলা সব মেজে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছে, যেহেতু ওগুলো খুব নোংরা থাকে। আর এই যে পুকুর পাড়টা দেখেছো, এখানটাই মার ঘাটের কাজ হয়েছিল, পুজো করা হয়েছিল, আর ঘাটের কাজ মানে যা যা নিয়ম আর কি সেগুলো করা হয়েছিল। তো এটা হচ্ছে শ্রাদ্ধের ভিডিও।
আরোগ্যং পুষ্টি বর্ধনম আত্মশুদ্ধি প্রবর্থায় জ্যোতিরূপ নমস্তুতে।
এতক্ষণ তোমাদের ঘা মানে মার যে ঘাটের কাজ হয়েছিল সেই ভিডিও দিয়েছিলাম, এইটা হচ্ছে শ্রাদ্ধের ভিডিও। তো এখানে দেখো চারটে ব্রাহ্মণ এসছে, আর তোমাদের দাদা ভাই আর আমার দেওর দুজন মিলে বসেছে, আর পাশে চেয়ারের মধ্যে লাল কাপড় দিয়ে মার ছবিটা মালা দিয়ে রাখা হয়েছে।
হে দীপ জ্যোতি উপব্রহ্মা কর্ম সাক্ষিণ
তো ওরা শ্রাদ্ধের দিনকে বললো যে মাকে মা যে জিনিসগুলো পছন্দ করতো রান্না করে দিতে হবে। তো এখানে বাটা মাছ আনা হয়েছিল, বাটা মাছ হলুদ নুন দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি।
হুম,
আর এখানে আতপ চালের ভাত করেছি। আর এখানে হচ্ছে কাঁচকলা আর রাঙালু আলু দিয়ে মার জন্য মাছের ঝোল করা হচ্ছে, যা মা যা পছন্দ করতো।
তারপরে লাস্টে এক করে তারপরে বলতে হবে। কষ্ট আছে রে এগুলো অনেক। কঠিন হবে না এই একসাথে যদি কথাটা আমি বলে দিতাম।
তো যেহেতু আমি রান্না করে দিতাম মাকে, তো আমাকেই রান্না করে দিতে বললো।
ওম কৃষ্ণয়া গীতালোকা দেবীত্বং বিষ্ণুনা গীতা পঞ্চ ধারায় মান্নিত্যং পবিত্রং।
আর এখানে দেখো শ্রাদ্ধের কাজ হচ্ছে বাইরেটার মধ্যে। তো এইগুলো ছবিগুলো তুলতে ইচ্ছা করে না, ভালো লাগে না তুলতে, কিন্তু বাধ্য তুলি, তবু তো সারা জীবন রয়ে যাবে, আর না তুললে
হ্যাঁ, ওই ফটোটা ওঠেনি।
ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চয়াব ক্রীড়িত হুম ফট সাহা।
কিছুই দেখা যাবে না, তো তাই তুলেছি। আর এখানে দেখো মার ফটোর সামনে সন্দেশ জল দেওয়া হয়েছে, আর একটা লাল কাপড়ের মধ্যে মার ফটোটা মানে চেয়ারের মধ্যে লাল কাপড় পেতে মার ফটোটা রাখা হয়েছে।
ওম পুষ্পাণি বনজাতানি বায়ব্যাং চন্দ্র সূর্যয় পুষ্পশুদ্ধি বিষ্ণু তৎসৎ।
আর এখানে আমার মামি শাশুড়ি বসে আছে, আর ওখানে ব্রাহ্মণ দুটো বসে আছে। আর এটা হচ্ছে আমার মামা শ্বশুর।
ওম মাঘ মাসে
তো আমার মাসি শাশুড়িরা কেউ আসেনি, কারণ ওদের মন মেজাজ একদমই ভালো না। তো মানে ঘাটের দিনকে এসেছিলো ছোটো মামা ছোটো মামি, আর শ্রাদ্ধের দিনকে মানে ঘাটের দিনকে ছোটো মামা ছোটো মামি এসেছিলো, তো ওরা চলে গেছিলো, বিকালেই চলে গেছিলো ওদের যেইটুকু মানে করার ছিল সেগুলো করে। আর শ্রাদ্ধের দিনকে এসেছিলো বড় মামা আর বড় মামি।
গোত্রায়া পেতা গোত্রায়া।
নিবারণ পূর্ব যমদ্বার অবস্থিত।
তো এই ভিডিওটা নিশ্চয়ই আমার ছেলে তুলেছে, তো তার জন্য এরকম উল্টোপাল্টা হয়েছে। তো আমি তোলার সময় পাইনি, যেহেতু আমাকে রান্না করতে হয়েছিল ওদিকে মার জন্য। তো আমার ছেলেকে বলেছিলাম বাবা ভিডিওটা তুলে রাখবে তুমি যদি পারো, তো সে ওইটুকু সময় যতটুকু পেরেছে ততটুকু ভিডিওই তুলে রেখেছে।
আচ্ছা আমি যে বিস্কুটটা কাকিমা কোথায় রাখলো?
যমদ্বার মহাঘোর তপ্ত বৈতরণী নদী।
তো এইগুলো একটু মানিয়ে তোমরা নেবে, কি করবে। তো দেখতেই পাচ্ছ যে ও বারবার ওই ভিডিওটা তুলছে আর বারবার এই দেয়ালটাকে দেখাচ্ছে।
না এখানে করছি, না এখানে
তো যাই হোক, এখানে শ্রাদ্ধের কাজ মানে শুরু হয়েছিল প্রায় দশটা নাগাদ আর শেষ হলো প্রায় চারটে, পুরো চারটের সময় শেষ হয়েছে।
কতক্ষণ করবো? হাত ব্যথা হয়েছে, যাই যাই না।
তো এখানে হচ্ছে তোমার চার দুটো ব্রাহ্মণ মিলে এখানে হচ্ছে গীতা পাঠ হচ্ছে, গীতা পাঠ করে, তো এখানে গীতা পাঠ হচ্ছে। আর এখানে তোমাদের দাদা ভাই আর দেওর বসে আছে, আর এখানে আরও দুটো ব্রাহ্মণ রয়েছে, দুটো না তিনটে, তিনটে ব্রাহ্মণ রয়েছে, ওরা এদিকের কাজ করছে।
দান কর্ম অছিদ্র কৃতে অস্মিন অদ্য সাচ্ছাদন ভোজ্য সবস্য সালঙ্কৃতায় কৃষ্ণ বৈতরণী অভিপুণ্যং দান কর্মণি যদ্বৈ পুণ্যং জাতং তদ্দোষ প্রশমনায় বিষ্ণুর নাম শরণমহং।
তো মার ফটোটাও তোমাদেরকে তার সাথে দেখিয়ে দিলাম। হুম তো মার একটা ফটো শ্রাদ্ধের দিনকে বাইরে রাখা হয়েছিল, আর আর একটা ফটো মার সেটা পুরোপুরি কমপ্লিট করা হয়নি, মানে ফটোটা জাস্ট তোমার দাদা প্রিন্ট আউট করে বার করেছে, তো ওইটাই ফটোটা ল্যামিনেশন করে ঘরেই রেখে দিয়েছে, সবাই এসে মালা দিচ্ছে। তো এখানে দেখো রান্না করছে লুচি, যেহেতু শ্রাদ্ধের দিনকে লুচি খেতে হয় তো লুচি রান্না হচ্ছে।
আমার চ্যানেলে তো দিতেই হবে।
আর এখানে টেবিল চেয়ারগুলো রেডি করছে পেতে। তো আমাদের শ্রাদ্ধের দিন হয়েছিল লুচি, বেগুন ভাজা, ছোলার ডাল, আলুর দম, টমেটোর চাটনি আর পাঁপড় ভাজা আর মিষ্টি। হাঁকতে যাচ্ছি। তো ওখানে মানে তোমার টেবিল চেয়ার পেতে দেওয়া হয়েছে, আর টিউব আর পাখা সবই দেওয়া হয়েছে। তো এটা ছিল রাত্রের ভিডিও, আর এটা হচ্ছে তোমার মানে সকালে, পরের দিন সকালের ভিডিও। তো এখানে দেখো রান্নার সব, এটা হচ্ছে নিয়মভঙ্গের দিনকে সকালে। তো এখানে মামা শ্বশুর বসে পাহারা দিচ্ছে, আর ওখানে রান্না অনেক ভোরবেলা থেকেই শুরু হয়ে গিয়েছিল নিয়মভঙ্গের দিন, যেহেতু অনেক কিছু রান্না হবে। তো এর পরের ভিডিও দুদিন পরেই দিয়ে দেবো। তো চলো এখানেই শেষ করে দিচ্ছি।